আমরা সকলে মিলে একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই সেই প্রত্যয়টা হলো এই যে প্রতিটি ক্ষেত্রে ইসলামকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আমাদের পূর্বশুরীদের আদর্শকে মহিমান্বিত করবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত লোভ লালসা ব্যক্তিগত উচ্চাভিলাস ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকে কোরবানি করে দিয়ে আল্লাহর দিনের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে আমরা বিসর্জন দেব ইনশাআল্লাহ বর্তমানে এই পৃথিবীতে বিশ্ব মুসলিম উম্মার কল্যাণে বিভিন্ন ভূখণ্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন হালকার ইসলামী নেতৃত্ব তারা কাজ করে যাচ্ছেন দীর্ঘ ধারাবাহিকতা এবং ত্যাগ ও কোরবানির মানদণ্ডে আমার দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ ধারাই হল দেওবন্দি ধারা আমি এতে অন্য কোনো ধারাকে কোনোভাবেই খাটো করছি না বরং সকলের অবদান এবং সকলের কৃতিত্বকে সর্বান্তকরণে স্বীকার করেও আমি আমার বিশ্বাস এবং আমার বোধ থেকে এই কথা বলছি এবং আগামীর পৃথিবীতে উম্মার যে নেতৃত্বের প্রয়োজন চ্যালেঞ্জ মোকাবেলায় যে বিশ্বাসের প্রয়োজন এবং পূর্বসূরিদের যে আদর্শের অনুসরণ দৃপ্তভাবে প্রয়োজন তারও সবচেয়ে বলিষ্ঠ এবং শক্তিশালী ধারাই হল ওলামায় দেওবন্ধ আমার সৌভাগ্য এবং আমার অহংকার যে আমি একজন দেওবন্দী সন্তান ওলামায় দেওবন্দ তাদের অতীত থেকে বর্তমান এবং বর্তমান থেকে ভবিষ্যতের যে সেতুবন্ধন তৈরি করেছে তার মধ্যে যেরকম এলেমের অবদান রয়েছে তার মধ্যে যেরকম ত্যাগ এবং কোরবানির ভূমিকা রয়েছে জিহাদের ময়দান থেকে রাজনীতির অঙ্গন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে ওলামায় দেওবন্দের যে আত্মত্যাগী ভূমিকা তার সব কিছুর পেছনে এবং সব কিছুর গোড়ায় অন্তর্নিহিত আরেকটি বড় বিষয় ওলামায় দেওবন্দের এই সাফল্যের সুতিকাগার হিসেবে এবং নিয়ামকের ভূমিকা পালন করছে সে বিষয়টা হলো সোহবতে আহালুল্লাহ ওলামায় দেবন তাদের শক্তিশালী বক্তব্য এবং তাদের দর্শন হলো এই যে তুমি যে ময়দানেই কাজ করো না কেন তুমি রাজনীতির ময়দানে নেতৃত্ব দিতে পারো তুমি জিহাদের ময়দানের কমান্ডার হতে পারো তুমি লিখনির অঙ্গনে বড় সাহিত্যিক বড় সম্পাদক বড় দার্শনিক হতে পারো ওয়াজ বা নসিহাদের ময়দানে তুমি খতিবে জমান হতে পারো তুমি যা কিছুই হও না কেন তোমার মধ্যে অবশ্যই বড়দের সোহবত এবং তাদের সাহচর্য এবং তাদের সংস্পর্শে থেকে কার্যক্রম পরিচালনা করবার এই বৈশিষ্ট্য তোমার মধ্যে অবশ্যম্ভবীভাবেই থাকতে হবে তো আমি সর্বপ্রথম আজকে বাংলাদেশের কোলামাই ক্যারামের একটি উল্লেখযোগ্য অংশকে খিতাব করে কথা বলছি আমার সম্মুখের এই অডিয়েন্সে দেশের বর্তমান বিভিন্ন সেক্টরে কর্মরত জাতির এক গুরুত্বপূর্ণ শ্রেণী আমার সামনে বিদ্যমান উপস্থিত যারা অনেকেই আমার সহকর্মী কেউ কেউ আমার অগ্রজ এবং অধিকাংশই আমার অনুজ আমি তাদের সকলের সঙ্গে ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার এই মতামত আমি শেয়ার করছি সেটা হলো এই যে আমরা আমাদের এই পূর্বশ্রীদের থেকে প্রাপ্ত যে মুরব্বীদের তত্ত্বাবধানে তাদের সহবতে তাদের সংসর্গে অবস্থান করে তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের যার যার অঙ্গনের কার্যকলাপ খালেসান হিল্লাহ একমাত্র আল্লাহর জন্য কার্যক্রম পরিচালনা করার এই বৈশিষ্ট্যকে আরও সানিত এবং শক্তিশালী করতে হবে আমাদের অন্যান্য যেই জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতাগুলো যেমন আমাদেরকে দূর করতে হবে মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনের আমাদের চলমান যে অবস্থান সেই অবস্থানকে যেরকম সংহত করতে হবে সামাজিক অঙ্গন থেকে অর্থনৈতিক রাজনৈতিক অঙ্গনে আমাদের অবস্থানকে সংহত করতে হবে সব কথা মেনে নিয়েও আমি বলবো আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হলো এই যে আমাদের কাজগুলো যেন আমাদের পূর্বশুরীদের আদর্শের অনুসরণে হয় এই জন্য আমি মুসলিম কাউন্সিল বাংলাদেশকে ধন্যবাদ জানাই যে আমাদের সেই নিভৃতচারী আহলুল্লাহ বুজুর্গ যারা এক একজন বুড়িয়ানাসীন ছিলেন যারা ছালের ছালার চটের উপর বসে জগৎকে শাসন করতেন এবং যাদের অঙ্গুলি হিলনীতে একটি জাতির ভাগ্য নির্মিত হতো সেই সকল নিভৃতচারী আমাদের পূর্বশুরি অনুস আমাদের অনুসৃত মহান ব্যক্তিবর্গকে অনুসরণের জন্য তারা জাতির সামনে তাদেরকে নতুনভাবে তুলে ধরবার প্রয়াস চালিয়েছেন মুসলিম কাউন্সিল বাংলাদেশের মাসায়খে বাংলাদেশ তিনশো তেরোর এই প্রকল্পকে এবং এই উদ্যোগকে আল্লাহ পাকরাবুল আলমীন সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করুন মঞ্চে উপবিষ্ট আছেন আমার শেখা মুর্শিদ দেওয়ানার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান হাফিজাহুল্লাহ তালা হজরতের হায়াত এবং তার মেহনত এবং তার খিদমাতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুন আমি আপনাদের কাছে সেই দোয়া কামনা করি এবং ওনার তত্ত্বাবধানে আমরা যারা যে অঙ্গনগুলোতে কাজ করছি ওনার সোহবত ওনার দোয়া এবং ওনার আশীর্বাদ নিয়ে আল্লাহ যেন আমাদেরকে আমাদের প্রতিটি অঙ্গনে আল্লাহর রহমতের ছায়া তারা আমাদেরকে ঢেকে রাখেন এবং আমাদের প্রতিটি অঙ্গনের আমাদের কার্যক্রম যেন এখলাসের সাথে লিল্লাহিয়াতের সাথে হয় এবং সফলতার জন্য পদচুম্বন করতে পারে আমি আবারও আজকের এই আয়োজনের জন্য আমার বন্ধুবর্গ হজরত মৌলানা খালেদ সৈফুল্লাহ ইউবি এবং তার সকল সহকর্মীদেরকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমরা সকলে মিলে একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই সেই প্রত্যয়টা হলো এই যে প্রতিটি ক্ষেত্রে ইসলামকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আমাদের পূর্বশুরীদের আদর্শকে মহিমান্বিত করবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত লোভ লালসা ব্যক্তিগত উচ্চাভিলাস ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকে কোরবানি করে দিয়ে আল্লাহর দিনের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে আমরা বিসর্জন দেব ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের পূর্ব শরীরের নকশে কদমে চলবার তো অফিক দান করুন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন